আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আসলে আমি একটা ভিডিও দেখতেছিলাম, সেটা হচ্ছে লক্ষ্মীপুরে একটা বিজয় দিবস উদযাপন উপলক্ষে একটা অনুষ্ঠানে, সেখানে মূলত আসলে মানুষদেরকে বোঝানোর জন্য, বিজয় দিবসের অনুপ্রেরণা প্রেরণাকে বোঝানোর জন্য সেখানে ডিসপ্লের মধ্যে একটা অভিনয় করতেছিল। অভিনয়টা ছিল এরকম যে নারী নির্যাতন করতেছে একজন হুজুর, পাঞ্জাবি টুপি সব কিছু মিলিয়ে দেখা গেল যে একটা আলেমের বেশ ধরে সেখানে এই ডিসপ্লেটা মানুষের আসলে বোঝানো হচ্ছে। আমি বিজয় দিবসকে শ্রদ্ধা রেখেই বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে যখন যুদ্ধ চলাকালীন সময়টা আমাদের এই বাংলাদেশের জন্য একটা ক্রিটিক্যাল সময় ছিল, তখন যারা জীবিত ছিল আসলে তারাই বলতে পারবে সে সেই সময়কার ঘটনাগুলো। তো আমি আমরা দেখি যে বিভিন্ন সময় যে সরকারি যে অনুষ্ঠানগুলা, তারপরে সরকারি টিভি চ্যানেলগুলা, ইয়ার এর আগে বিশেষ করে টিভি চ্যানেলগুলাতে হুজুরদেরকেই অপমানজনকভাবে রাজাকার স্বরূপ বিভিন্ন কিছু বোঝানোর জন্য মানুষদেরকে এরকম একটা অভিনয় দেখানো হতো। আমার মনে হয় যারা মুক্তিযুদ্ধ করেছিল, অসংখ্য আলেম ছিল, আলেমদের ভূমিকা ছিল মুক্তিযুদ্ধের পক্ষে। সেই সময় যারা এইরকম আলেমরা, আলেমদের অবদান, আলেমরা মুক্তিযুদ্ধের পক্ষে যারা অবদান রেখেছিল, অসংখ্য অবদান ছিল আলেমদের, মাদ্রাসার ছাত্রদের, অসহায় মানুষদের, নারী পুরুষ কৃষকদের। সেই সময় কেউ বুদ্ধি দিয়ে, কেউ মেধা দিয়ে, কেউ সহযোগিতা করে, কেউ বিভিন্ন পরামর্শ দিয়ে মুক্তিযুদ্ধকে একটা স্বাধীন অর্জন নিয়ে এসেছিল সারা বাংলাদেশের মানুষ। এই রকম একটা বিষয়কে শুধু একটা হুজুরদেরকে ইন্ডিকেট করেই আসলে মূলত যারা এই কাজগুলো করে থাকে, আমার মনে হয় যে তাদের স্বাধীনতা কিংবা বিজয় উদযাপন এটা উপলক্ষ নয়। আমার মনে হয় যে এদের উপলক্ষই হচ্ছে আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করা, টুপি পাঞ্জাবি এরা একটা হেয় প্রতিপন্ন করার একটা উদ্দেশ্য নিয়েই তারা মাঠে নেমেছে। এখনো যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে খালি হুজুরদেরকে, খালি আলেম ওলামাদেরকে, দাড়ি টুপি পাঞ্জাবি এদেরকে হয়ে হেয় প্রতিপন্ন করেন, আমার মনে হয় যে এখান থেকে বেরিয়ে আসেন। আপনারা যদি এইভাব করে ইসলামকে, আলেম ওলামাদেরকে আপনারা মুসলমান হয়ে যদি এরকম অপমানজনক প্রদর্শনীতে আপনারা পরামর্শ সহযোগিতা এভাবে করে থাকেন, নিঃসন্দেহে আপনি মনে করবেন না যে মুসলমান হিসাবে আপনার একটা খুব একটা ভালো ফলাফল আশা করা যায় সামনের দিনগুলোতে। আমরা এই মহান বিজয় দিবসটাকে অস অসংখ্যবার স্মরণ করি, অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি। আমার মনে হয় যে সেখানে আলেম ওলামা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, দিন দিনমজুর যারা কর্মজীবী করে খেত, এইরকম অসংখ্য মানুষদের যে অবদানগুলো আছে, এগুলা কি আমরা আজও স্মরণ করি? স্মরণ করি না। যারা কিছু লোক সুবিধা বা নিয়ে তারা কিন্তু সুবিধাগুলো ভোগ করতেছে, কিন্তু সেই সময় অসংখ্য মানুষ ছিল যাদেরকে কেউ চিনেই না, যারা মুক্তিযুদ্ধে বিশাল ভূমিকা রেখেছে। আমরা তাদের সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাই। এরকম কারো হেয় প্রতিপন্ন করে, বিশেষ করে টুপি পাঞ্জাবি, আমরা মুসলমান হিসেবে আমাদের হৃদয়কে আঘাত করে যারা এরকম প্রদর্শনী, এরকম কাজে যারা লিপ্ত হবেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদের এইরকম ঘৃণিত কাজ থেকে বিরত রাখেন। বিজয় দিবসটাকে সম্মান করা এক জিনিস, আর একটা হচ্ছে যে মানুষদেরকে ইসলামকে আলেম ওলামা যারা আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, যেখানে বলা হয়েছে আলেম ওলামারা হচ্ছে নবী গণের ওয়ারিশ। আপনি একজন মুসলিম হিসেবে আপনার হওয়ার পরে তো কানে আজান দেওয়া লাগছে ভাই, আপনি মৃত্যুবরণ করার পরেও আপনার জানাজায় অংশগ্রহণ করতে হবে। আপনি মৃত্যুবরণ করার পরেও আপনাকে এই ওলামাদের, আলেম ওলামাদের দলেই আপনাকে থাকতে হবে। সেখানে যে প্রশ্নগুলো হবে সেখানে সব সম্পূর্ণ কানেকটিভ হচ্ছে আলেম ওলামাদের সাথে। সেই জন্য আসুন মানুষদেরকে সম্মান করি, ধর্মকে সম্মান করি।
তারপরে ধর্মকে শ্রদ্ধা করি, সৃষ্টিকর্তাকে সম্মান করতে শিখি, তাহলেই আমাদের এই বিজয়, তাহলেই আমাদের এই বিজয় অর্জনটা সুফল হবে। আমরা আশা করব পরবর্তী যে অনুষ্ঠানগুলো হবে আমরা এইরকম আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করে কোনো ধরনের অনুষ্ঠান সরকারি অর্থায়নে আমরা এটা দেখতে চাই না। এটা এটা একজন মুসলিম হিসাবে, একজন ইমানদার হিসাবে আমাদের এটা হচ্ছে প্রাণের দাবি। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর বিশেষ করে সেখানে দেখলাম যে এক ভাই প্রতিবাদ করেছে, তাকে আমরা স্যালুট জানাই। কারণ হচ্ছে প্রতিবাদের ভাষা যখন মানুষ বন্ধ করে দেয় তখন অন্যায়টা বেশি প্রশ্রয়, বেশি আশ্রয় পায়। ঠিক আছে, ভালো থাকেন।